চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক ছিল অপু বিশ্বাসের, এমনটা চলচ্চিত্র পাড়ায় সকলের জানা। তবে বন্ধুত্বের সম্পর্ক যে বিয়ে পর্যন্ত গড়িয়েছে তা হয়তো এতদিন কেউ জানত না। আজ মুখ খুললেন অপু বিশ্বাস। তাদের ঘরে একটা ছেলে সন্তানও রয়েছে। আজ বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারের সময় অপু বিশ্বাস এ সমস্ত কথা জানান। অপু বিশ্বাস বলেন, 2008 সালের 18 এপ্রিল তাদের বিয়ে হয়। শাকিব খানের ঢাকার বাসায় এই বিয়েটি হয়। পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিল। বিয়ের সময় অপু বিশ্বাসের নাম হয় অপু ইসলাম খান। সাকিবের ইচ্ছাতেই এতদিন বিয়ের বিষয়টি গোপন রাখা হয়েছিল, এমনটা বলল অপু বিশ্বাস। হঠাৎ করে উধাও হয়ে যাওয়ার 10 মাস পর ফিরেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, এই দীর্ঘ সময়টা ভারত, সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন তিনি। কলকাতার একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয় 2016 17 সেপ্টেম্বর। অপু বিশ্বাসের ছেলের নাম দেওয়া হয় আব্রাহাম খান জয়। চিত্রনায়িকা অপু বিশ্বাস এ সমস্ত কথা গণমাধ্যমের সামনে বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েছেন। অপু বিশ্বাস বলেন, এতদিন বিয়ের সম্পর্ক এবং সন্তান জন্মর সম্পর্কটি গোপন রেখেছে সাকিবের ভালোর জন্য। তবে এখন আর পারছে না অপু বিশ্বাস, তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই এবার গণমাধ্যমের সামনে সবকিছু বলে দিল। একসময় অপু বিশ্বাস অন্তঃসত্ত্বা হওয়ার পর সাকিব তাকে বলল নিজেকে লুকিয়ে রাখতে। তাই এতদিন অপু বিশ্বাস লুকিয়ে রেখেছিল নিজেকে, কিন্তু সন্তান হওয়ার পর সাকিব তার পাশে ছিল না। ঢাকার বাসায় আসার পরও সন্তানকে দেখতে যাননি চিত্রনায়ক শাকিব খান। তারপর এ ব্যাপারে যোগাযোগ করতে গেলে শাকিব খান বিয়ে এবং সন্তানের বিষয়টি সত্যতা গোপন করেনি। অপু বিশ্বাসের এ সমস্ত কথা স্বীকার করে নেই।